আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে। স্বামী স্ত্রী পরস্পর পরিপূরক। দাম্পত্য জীবনের মাধ্যমে উভয়ের দিনের পূর্ণতা পায়, মানসিক প্রশান্তি ও মানবিক সুখ লাভ হয়। পবিত্র কোরআন হাদিসে এভাবেই বলা হয়েছে। পবিত্র কোরআনে আরও বলা হয়েছে, আল্লাহ তোমাদের থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল থেকে তোমাদের জন্য পুত্র পৌত্রাদি সৃষ্টি করেছেন আর তোমাদের উত্তম জীবনোপকরণ দান করেছেন। তবু কি তারা মিথ্যা বিষয়ে বিশ্বাস করবে? তারা কি আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে? সূরা নাহাল আয়াত নম্বর ৭২। আল্লাহ তাআলা আরও বলেন, তার আরও এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গীদের সৃষ্টি করেছেন, যাতে তাদের কাছে তোমরা প্রশান্তি অনুভব করো এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক হৃদ্যতা ও অনুগ্রহ তৈরি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা রুম আয়াত নম্বর ২১। জীবন পরিক্রমায় স্বামী স্ত্রীর মধ্যে হৃদ্যতা গড়ে ওঠে। তবে একটি সুখ ও শান্তিময় পরিবার গঠনে স্বামী ও স্ত্রীর বহু করণীয় দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে স্ত্রীর প্রতি স্বামীর মৌলিক কিছু দায়িত্বের আলোচনা করব। পূর্ণ মোহরানা আদায়। স্ত্রীর মোহরানা পরিশোধ করে দেওয়া স্বামীর প্রথম দায়িত্ব। এটি হতে হবে পুরোপুরি সন্তুষ্ট চিত্তে। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা নারীদের তাদের মোহরানা স্বতঃপ্রবৃত্ত হয়ে দান করবে। সন্তুষ্ট চিত্তে তারা মোহরানার কিছু অংশ ছেড়ে দিলে তোমরা তা স্বচ্ছন্দে ভোগ করবে। সূরা নিসা আয়াত নম্বর ৪। সাধ্যমতো ভরণ পোষণ। স্ত্রীর ভরণ পোষণের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, পিতার কর্তব্য যথাবিধি তাদের তথা সন্তান ও তার মায়ের ভরণ পোষণ করা। সূরা বাকারা আয়াত নম্বর ২৩৩। অন্য আয়াতে এসেছে, বিত্তবান নিজ সামর্থ্য অনুযায়ী ব্যয় করবে এবং যার জীবনোপকরণ সীমিত সে আল্লাহ যা দান করেছেন তা থেকে ব্যয় করবে। সূরা তালাক আয়াত নম্বর ৬ থেকে ৭। স্ত্রীর সঙ্গে সদ্ব্যবহার। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, তাদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করবে। সূরা নিসা আয়াত নম্বর ১৯। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের আদেশ করা হচ্ছে তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করবে, কেননা বুকের হাড় থেকে তাদের সৃষ্টি করা হয়েছে। সবচেয়ে পেঁচানো বা বাঁকানো হচ্ছে বুকের উপরের হাড়টি। যদি তা সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে, আর যদি ছেড়ে দাও তাহলে ওরকম বাঁকা রয়েছে। অতএব তোমাদের আদেশ করা হচ্ছে তোমরা নারীদের সঙ্গে সদ্ব্যবহার করবে।
সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর 5186। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের ক্ষেত্রে আল্লাহকে ভয় করো, কেননা তোমরা আল্লাহর আমানত হিসেবে তাদের দায়িত্ব নিয়েছ। আল্লাহর নামে বিশেষ অঙ্গ নিজেদের জন্য হালাল করে নিয়েছ। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর 1218। বাসস্থানের ব্যবস্থা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যেরূপ গৃহে বাস করো, তাদেরও তথা স্ত্রীদের সেরূপ গৃহে বাস করতে দাও। তাদের কোনো কষ্ট দেবে না, তাদের জীবন সংকটে ফেলার জন্য। সূরা তালাক আয়াত নম্বর 6। দিনদারি শিক্ষা দেওয়া। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে ইমানদাররা, তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো জাহান্নামের আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরা তাহরিম আয়াত নম্বর 6। অহেতুক সন্দেহ না করা। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন তারা এটা শুনল তখন মুমিন পুরুষ ও মুমিন নারীরা নিজেদের লোকদের সম্পর্কে কেন ভালো ধারণা করল না? কেন তারা এটা বলল না যে এটা তো সুস্পষ্ট অপবাদ? সূরা নূর আয়াত নম্বর 12। সুতরাং স্ত্রীকে অহেতুক সন্দেহ করা যাবে না।